দর্শক, আপনারা এই যে এরকম গুটি কলম করে তারপরে পলিব্যাগের মধ্যে এই গুটি কলমকে বসিয়ে কিছুদিন নার্সিং করেন, যাতে করে চারাটা বাড়বাড়তি হয়। আপনারা গুটি কলম কিভাবে করবেন কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে রয়েছে, কিন্তু এই গুটি কলমকে কেটে এনে কিভাবে পলিব্যাগিং করতে হয় আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আজকের পর্বে তুলে ধরবো এই যে পলিব্যাগে যে পট মিক্সচার কিভাবে ভরতে হয় এবং পট মিক্সচারের মধ্যে কিভাবে এই চারাকে বসানো হয় তার বিস্তারিত। দর্শক, এখানে রয়েছে জৈব সার, রয়েছে রাসায়নিক সার এবং রয়েছে মাটি। এই তিনটাকে একত্র করে এই যে এরকম পট মিক্সচার তৈরি করা হয়েছে। এবং এই যে আপনারা দেখছেন এখানে এই যে এক একটা পলিব্যাগে মাটি ভরা হচ্ছে, আপনারা এই যে দেখছেন, এবং এই পলিব্যাগের নিচে ছিদ্র আছে এবং পাশেও এই যে ছিদ্র আছে, এবং এই পলিব্যাগের তিন ভাগের দুই ভাগ ভরা হচ্ছে। এই তিন ভাগের দুই ভাগের মধ্যে আপনারা এই যে চারাটি রয়েছে, এই চারাটিকে এই যে আপনারা দেখছেন গুটি কলমের এই যে শিকড় গজিয়েছে, এই পলিব্যাগটিকে সরিয়ে আপনারা এখানে শুধু বসিয়ে দিবেন এবং আপনারা ছায়াযুক্ত স্থানে এগুলোকে রাখবেন। প্রথমে যে যে গুটি কলমের সাথে যে পলিব্যাগ রয়েছে দুই দিকে বাঁধা অবস্থায়, প্রথমে বাঁধাগুলোকে কেটে আপনারা এইভাবে পলিব্যাগটিকে সরিয়ে নেবেন। পলিব্যাগটিকে সরিয়ে এবার এই যে আপনারা দেখছেন ডালের যেই পর্যন্ত তার আগের গুটি কলমের মাটি ছিল ঠিক সেই লেভেল পর্যন্ত মাটি দিয়ে ঢেকে দিতে হবে। এই যে দেখছেন, এমনভাবে মাটি দিতে হবে যেন কলমের কাণ্ড মাটির নিচে ঢেকে না যায়। দর্শক, এইভাবে দুই দিক থেকে চেপে চেপে আপনারা এই কাজটা করবেন। তারপর আপনারা এই যে দেখছেন এখানে এইভাবে প্রত্যেকটি কলমকে আপনারা ছায়াযুক্ত স্থানে রেখে দিবেন এবং এই যে দেখেন সাথে সাথেই কিন্তু পানি দেওয়া হয়েছে। এই পানি দিয়ে ছায়াযুক্ত স্থানে রেখে দিবেন। যখন এখান থেকে নতুন করে শাখা গজাবে ঠিক তখনই এটাকে আপনারা নার্সারি বেডে নিয়ে যাবেন। এভাবে যদি আপনারা এই গুটি কলমগুলোকে রাখেন, দ্রুতই চারা কলমগুলো বাড়বাড়তি হবে এবং নতুন চারা রূপান্তরিত হবে। দর্শক, পরবর্তী পর্বে আপনাদের সামনে নিয়ে আসব কলম কাটিংয়ের মাধ্যমে কিভাবে করা হয় তার বিস্তারিত। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেল, কৃষিতেই বিষ্ময় ফেসবুক পেজ এবং মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি থেকে আপনারা এরকম নিত্য নতুন তথ্যগুলো জেনে কৃষি ফল ফসল চাষাবাদ করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন।